ইরানে B-2 হামলার পর ট্রাম্পের সামনে যে তিন অনিশ্চয়তা অপেক্ষা করছে, কোনো দেশ কিংবা কোনো জনের কথা রাখলেন না রক্তখেকো ট্রাম্প, হামলা করেই ছাড়লেন। পরিস্থিতি শান্ত করা যেতে পারত। দুই সপ্তাহ সময় নেবার পরও আগেভাগে হামলা চালিয়ে সে দেখালো যে সে বেডা, তবে বাপের উপরও বাপ রয়েছে, এটা ভুলে গেলে চলবে না। রবিবার ভোরে ইরানের তিনটি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে আমেরিকা। স্থানগুলো হলো ফোর্দো, ইস্পাহান এবং নাতানজ। এখানে আমেরিকার হামলার পর কোনো তেজস্ক্রিয় বিকিরণ হয়নি এখনও। আমেরিকার লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে কিনা তা বোঝা যাচ্ছে না। তবে ট্রাম্প সাহেব দাবি করেছেন তিনি ইরানে তিনটি স্থাপনা ধ্বংস করে অসাধারণ সামরিক সাফল্য অর্জন করেছেন। ট্রাম্পের এই দাবি আদৌ ঠিক কিনা তা হয়তো পরে বোঝা যাবে, তবে এটি স্পষ্ট তিনি আমেরিকাকে সরাসরি ইরানের বিরুদ্ধে যুদ্ধে ঠেলে দিয়েছেন। আর এই যুদ্ধ আরও বড় ধরনের সংঘাতে রূপ নিতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন ট্রাম্প সাহেব নিজে। ইরানে হামলার আইনি ভিত্তি আছে কিনা তা নিয়েও ইতোমধ্যেই প্রশ্ন উঠেছে। তবে আমেরিকার এই হামলার প্রেক্ষিতে তিনটি বড় অনিশ্চয়তা আমেরিকার সামনে ঝুলছে, যা পরবর্তীতে বিকট আকার ধারণ করতে পারে। এর মধ্যে প্রথমটি হল, ইরান কিভাবে আমেরিকার উপর পাল্টা আঘাত হানবে তার উপর প্রথম অনিশ্চয়তার বিষয়টি নির্ভর করছে। ইরান ইরাকে, বাহরাইনে কিংবা অন্য কোথাও অবস্থিত আমেরিকান ঘাঁটিগুলোতে হামলা চালাতে পারে। তারা সাইবার হামলা করতে পারে, আমেরিকান দূতাবাসে আক্রমণও করতে পারে, অথবা কোনো জঙ্গি গোষ্ঠীকে দিয়ে সন্ত্রাসী হামলাও করাতে পারে। হতে পারে হরমুজ প্রণালী আংশিক কিংবা পুরোপুরিও বন্ধ করে দিতে পারে। তারা তেলবাহী জাহাজে আক্রমণ চালাতে পারে কিংবা সামুদ্রিক মাইন পেতে দিতে পারে। উনিশশো আটাশি সালে যখন ইরান এই প্রণালীতে মাইন পেতে দিয়েছিল, তখন একটি মাইন আমেরিকার যুদ্ধজাহাজ ইউএসএস স্যামুয়েল বি রবার্টসকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছিল।